বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। দুপুরের রান্নার আয়োজনে চলে এসেছি। এক কাপ গরম গরম চা খেয়ে নিচ্ছি, কেন কি আজকে রান্নার আগে দুপুরের পরে বা দুপুরে রান্নার গোসলের আগে যে কাজগুলো করব সেগুলো সকালে করা হয়ে গিয়েছে। সকাল সকাল সব কাজ সেরে নিয়েছি। তো এখন এসে প্রথমে এক কাপ চা খেয়ে নিচ্ছি। চায়ের সাথে আপনাদের সবাইকে আমার নতুন ভ্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই আমার সাথে সাথে উপভোগ করেন ছোট্ট একটা ভ্লগ ভিডিও। রান্নার আয়োজনের জন্য গুঁড়ামরিচ শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলো রিফিল করব এখন। তার আগে যে কাজগুলো আমি সকাল থেকে করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। কাজের কি দেখাবো ভিডিও, কুশল বিনিময় করতে করতেই সময় চলে যায় ভিডিওর অনেকখানি। যাই হোক, আজকে সকাল থেকে আমরা ঘরের সবাই মিলে যে কাজগুলো করেছি তা হলো এই যে, প্রথমেই আপনাদেরকে একটা ঘর মোছার ইয়ে দেখিয়েছিলাম, ওটা দিয়ে পুরো ঘরটা ঘষে মেজে একদম ভালো করে পরিষ্কার করেছি। পায়ের ছাপ পড়ে ফ্লোরে যে বালু জমা হয়, সকাল বিকাল মুছলেও দেখা যায় যে বালু জমা হয়ে যায়। তো সেজন্য একটু পানি পায়ের তলা কেমন জানি কালো কালো হয়ে যা, পা পাড়াইতে পারি না, স্যান্ডেল ছাড়া, স্যান্ডেল তো পরাই যায় না গরমের জন্য। তো এভাবে ঘষে মেজে ঘরের সবাই মিলে পরিষ্কার করে নিয়েছি। আজকের জন্য ঘরের সবাই আমরা বুয়া, ঘরের বুয়া। এরপরে আমার এই গেস্ট রুমের উপরের ফ্যানটাও আমার ছেলে অনেক ইয়ে করে উপরে উঠে চেয়ার দিয়ে তারপরে ফ্যানটা পরিষ্কার করে দিয়েছে। সব এলোমেলো অবস্থা গেস্ট রুমের দেখেন, সেভাবেই আমি দেখিয়ে দিচ্ছি। এই গুছগাছের সাথে সাথে উপরের সব ঝাড়া মোছা শেষ। তারপরে এখানে এই খাটের তোষকের উপরে আমি আজকে এই একটা কাঁথা যে সেলাই করে এনেছিলাম ওই কাঁথাটা বিছিয়ে দিব, কেন কি তোষকের এই যে সেলাইয়ের মাঝে মাঝে গর্ত হয়ে থাকে, আর এটা মাঝখানটা এই যে আমি দেখিয়ে দিচ্ছি, মাঝখানটা একদম নিচু নিচু হয়ে যায়, শুয়ে আরাম পাওয়া যায় না, ঘুমাতে অনেক ইজি হয় না আর কি। তো সেজন্য আমি একটা কাঁথা সেলাই করতে দিয়েছিলাম, সেলাই করে এনেছিও। তো ওই কাঁথাটা তোষকের উপরে আগে বিছিয়ে দিব, তারপরে একটা আধা পুরান চাদর প্রথমে যেটা দেখিয়েছি ওই চাদরটা বিছাবো, এরপরে মেইন চাদরটা আর কি বিছিয়ে তারপরে বিছিয়ে দিব। এভাবে এই যে এলোমেলো অবস্থাতেই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এটা এখন গোছাবো না, এভাবে করে রেখে চলে গেছি, দুপুরে রান্নার সময় চলে যাচ্ছে, সেজন্য সময় থাকতে সময়ের মধ্যেই আগে রান্নাটা আমার শেষ করা চাই, আর যাই হোক পরে আমি ওগুলো গোছাবো। তাছাড়া আগের কাজ তো সব শেষই হয়ে গেছে, সকালের কাজগুলো। যাই হোক, এই যে এখানে আমি গুঁড়ামরিচ যে শেষ হয়ে গিয়েছিল আমার, গতকালকেই আমি আমার হাজব্যান্ডকে ফোন করে বলেছিলাম, দোকানে আমাদের পাশের দোকানেই হচ্ছে এই যে রাঁধুনি শোরুমটা, আমাদের পাশের দোকানটা, তো সেজন্য আমরা ওখান থেকেই আমি যত জিরা ধনিয়ার পাউডার, মরিচ হলুদের পাউডারগুলো কিনে থাকি, আমরা ওখান থেকেই কিনে মোটামুটি ভালোই, আমি আগে ঘরেই ভাঙাতাম। তো এগুলো এখন এই যে এই বয়মের ভেতরে, এই ঝুড়িটার, নীল ঝুড়িটার ভেতরে আগে যে আনিয়েছিলাম এক কেজির একটা পাউডার রয়ে গেছে, আমি দেখিনি, ওটা খেয়াল করিনি, আমার খেয়াল ছিল না। তো আমি হাজব্যান্ডকে ফোন করার পরে সকালে এই যে দেখি যে এটা এনে দিয়ে গিয়েছে, আধা কেজির ছিল এটা। এটা এখন রাখতে গিয়ে যখন ঝুড়িটা বের করেছি, ঝুড়ির মধ্যে দেখি যে আরও একটা আগের আছে। যাই হোক, এখন আগেরটাই আগে ভাঙবো। এখানে ভেঙে আমি আধা কেজিটা ভাঙবো, ভেঙে আমি যেভাবে যেভাবে রাখি। আমি বড্ড বেখেয়ালি হয়ে গিয়েছি ইদানিং, তবে আগে থেকেও এই রোগটা আমার হয়েছে আজকে কয়েক বছরই। আমার ঘরে মরিচের পাউডার রেখে আমি মনে ছিল না, আবার আনতে বলেছি। এখন দেখি যে দুটো হয়ে গেছে, বেশি দিন থাকাও যাবে, রাখাও যাবে না এগুলো, তাহলে কিন্তু কেমন জানি হয়ে যাবে, ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, টেস্ট পাওয়া যাবে না। যাই হোক, আমার ভিডিও এতক্ষণ পর্যন্ত যারা যারা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ রাখছি, সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। এই যে আমি এই বড় এক এই ডিব্বাটা থেকে এটা বের করে কেটে প্রথমে আমি এই যে কাচের বয়মের মধ্যে রাখি। তো কাচের বয়মে রাখলে হয় কি, এটা ভালো থাকে অনেক দিন পর্যন্ত। এই কাচের বয়ম আমি এক বয়ম নিয়ে নিব, নিয়ে এটাকে ভালো মতো মুখটা বন্ধ করে রেখে দিব। এটা থেকে পরে আমি আরও নিব, একটা চামচও রেখে দেই এখানে। যেভাবে যেভাবে আমি রাখি আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপরে এটা রেখে দিব। আর নিচে যে বক্সটা আছে আমি রেগুলার ইউজের জন্য রাখি, ওটা প্লাস্টিকের। তো ওটা মাঝে মধ্যে বেশি থেকে গেলে ওটা আবার ফ্রিজে রেখে দেই বা এমনিই থাকে, নর্মাল বাহিরেই থাকে পাকের ঘরে। আমার রাফ ইউজের জন্য তো হাতের কাছে রাখি, তো ওটা সেজন্য ভরে নিব। ওটার মধ্যে চারটা চেম্বার আছে, লবণ, হলুদ, মরিচ এগুলো রাখি, আর জিরা ধনিয়ার পাউডার মিশ্রিত যেটা ওইটা রাখি আমি। যাই হোক, এইভাবে এইভাবে আমি ব্যবহার করি, আপনাদের মাঝে সেটাই শেয়ার করলাম। আর যেভাবে বাকিগুলো রেখে দেই, এভাবে ফোল্ড করে মুখটা বন্ধ করে একটা ক্লিপ আটকে, এই যে বড় ঝুড়িটা আমি এজন্যই এনেছি, বড় ঝুড়ির মধ্যে রেখে দেই। এই নীল ঝুড়িটার মধ্যে আমার সমস্ত বেঁচে যাওয়া, অর্থাৎ বয়মে রাখার পরে যে খাবারগুলো থাকে এটার মধ্যে রাখি। এই যে হলুদ মরিচের পাউডার বেশিরভাগ এটার মধ্যে থাকে, আর চিনি চা পাতারগুলো আলাদা। এই যে আমি এখন খাবার জন্য রাফ ইউজের জন্য এই বক্সটার মধ্যে, চার চেম্বারের এই বক্সটার মধ্যে রেখে দিচ্ছি এক সাইডে। এখানেও দুটো চামচ দেওয়া আছে, হলুদ মরিচের জন্য একটা, লবণের জন্য একটা আলাদা। তাহলে হয় কি আলাদা আলাদা থাকে, একটার সাথে একটা মিশে যায় না। তো এটা আমি সবসময় হাতের কাছে রাখি। আর এটা এখন আমি ফোল্ড করে ভালো মতো ক্লিপ আটকে, যাতে বাতাস না থাকে ভেতরে, তাহলে নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। তো এটা এভাবে বন্ধ করে ভালো করে এই যে ক্লিপ আটকে তারপরে এটার মধ্যে রেখে দিব। এই যে আমি যেভাবে করছি এভাবেই করি আমি সাধারণত, বেশি বাড়তি কোনো জিনিস থেকে গেলে। ছোটোখাটো একটা মানুষের এই আইডিয়াটুকু আপনারা কাজে লাগাতে পারেন আমার ভিডিও দেখে। যদি একটু কাজে আসে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে লাইক দিয়ে শেয়ার করে বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের জন্য দোয়া চেয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।